স্টেশন চত্বরে আপনাকে দেখা গেল এবং পাশেই একদম বাংলাদেশের পতাকা মাটিতে আঁকা, সেখানে পাড়িয়ে যাওয়া হচ্ছে। ব্যাপারটাকে কেমন ভাবে দেখছেন?
দেখুন, প্রথমে একটা কথা বলার আছে, ভেবে দেখার ব্যাপার আছে। উত্তর বাংলা এবং দক্ষিণ বাংলা এবং পশ্চিমবাংলা, এই পশ্চিমবাংলা এবং পূর্ব বাংলা দুটোই কিন্তু বাংলা আলটিমেটলি। আজকে ভাগ্যক্রমে বা সৌভাগ্যক্রমে বা দুঃখক্রমে আমরা আলাদা হয়েছি ঠিকই, কিন্তু জাতীয় পতাকা জাতীয় পতাকা, সে যে দেশেরই হোক। নীতিগতভাবে অবমাননা করা আমার বা আপনার বা কারোরই অধিকার নেই জাতীয় পতাকাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিরপেক্ষভাবে আমার বলবো এটা ঠিক নয়, কিন্তু ভিতরে আমারও জ্বালা আছে, এটা ঠিক। আমরাও দেখছি বিভিন্ন জায়গায় আমাদের জাতীয় পতাকাকে পা মারিয়ে দিয়ে যাচ্ছে বাংলাদেশের লোকেরা, কিন্তু নীতিগত জায়গা থেকে যদি দেখি এটা কিন্তু ঠিক না, না ওদের না আমাদের তরফ থেকে। তো আমরা বাঙালি, আমরা বাঙালি বাংলায় জন্ম নিয়েছি, আমরা সেই মাটিতেই জন্ম নিয়েছি যেখানে রবীন্দ্রনাথ জন্ম নিয়েছে, মাদার টেরেসা এসছে এখানে এসে সেবা করে গেছে, স্বামী বিবেকানন্দ জন্ম হয়েছে। তো আমাদের নীতির জায়গা থেকে আমাদের মনে হয়, আমার মনে হয় পার্সোনাল আমার আন্ডারস্ট্যান্ডিং যে জাতীয় পতাকা সে দেশেরই হোক, পাড়া না দিয়ে যাওয়াটাই উচিত। Thank you.
আজকে এই জিনিসটা এইভাবে দেখলেন, কেমন লাগে, মানে কেমন, কতটা?
খারাপ লেগেছে, খারাপ লেগেছে, যথেষ্ট খারাপ লেগেছে। কিন্তু হ্যাঁ, আবার খারাপ এটাও লাগছে আমার সেই ভাইদের জন্য যারা বাংলাদেশে আজকে তর পাচ্ছে, কষ্ট পাচ্ছে, এটাও ঠিক।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা?
খরিদ্দার ছিল তো, প্রচণ্ড খরিদ্দার ছিল।
হ্যাঁ। হুম।
জয় শ্রীরাম বলে ওই যেমন করে পার্টির একটা ইয়ে হচ্ছিলো। তারপরে ওখানে কী আঁকলো, তারপরে তো হুড়মুড় করে সব চলে গেল।
আচ্ছা, তো কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
এই ওই তো সাড়ে পাঁচটা কি ছটা, তখন ঘড়ি তো দেখিনি, তো দোকানে খরিদ্দার কাস্টমার, ঘড়ি তো দেখা হয় না সবসময়। ওই ছটা টটা এরকম হবে, ছটা দশ পনেরো কুড়ি এরকম হতে পারে।
কজন এসেছিল?
ওই দশ বারো জনই ছিল।
তারা আঁকা আঁকি করলো, করে কোন দিক গেল?
এইদিকেই তো উঠলো।
মানে স্টেশনের দিকে উঠে গেল।
হ্যাঁ, এবারেই পাড়েই উঠেছে। এই তো দোকানদাররা সব দেখেছে তো।
এই যে আপনার দোকানে, আহ, এই যে আপনার দোকানের সামনে এরকম একটা জিনিস, আহ, এটা কি অস্বাভাবিক বলে মনে হচ্ছে না?
এটা পার্টিগত ব্যাপার
কোনো কোনো দেশের পতাকাকে কি অবমাননা করা যায়? কি মনে হয় আপনার?
না, করা তো ঠিক না, এখন কি বলবো।
কোনো রাজনীতিক প্রতীক বা কিছু বুঝলেন?
না না না, কিছু ছিল না, কোনো ইয়ে ছিল না।
তারা মুখে কিছু বলা বলি করছিল বা কিছু?
না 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 না।
কি নাম আপনার?
আমার নাম প্রবীর ঘোষাল, আমি কাজ করি এখানে।
প্রকাশ্য তোমার দোকানের সামনে দেখা যাচ্ছে বাংলাদেশের পতাকা আর কি আঁকা রয়েছে। কে বা কারা আঁকলো, কখন আঁকলো,
আমি চিনি না দাদা, আমি তো বেরিয়ে যাচ্ছিলাম তখন, আমি তো বাড়িতে যাচ্ছি।
কখন
ওই যখন এসছে
কখন কটা নাগাদ
কটা, সাড়ে পাঁচটা ছটা হবে হয়তো।
তখন? এইভাবে যে এরকম ভাবে আঁকলো, এটা কি উচিত বলে মনে করেন আপনি?
না না,
হ্যাঁ, ক- কতজন এসেছিল?
দশ বারো জন।
দশ বারো জন। তারা কি কোনো মানে রাজনৈতিক প্রতীক কিছু দেখলেন তাদের?
না না, সেরকম কিছু দেখিনি, তারা এসছে, আমি তো বেরিয়ে গেছি।
কি করেছিল তারা এসে?
আমি তো বেরিয়ে গেছি তখন, ওই তো আঁকা আঁকি করেছে।
আঁকা আঁকি। তারপরে কি পুলিশ পুলিশ কিছু ব্যাপার হয়েছে?
না, পুলিশ তো দেখিনি এ জায়গায় আমি।
কিছু হয়নি। উনি ছিলেন দোকানে?
হ্যাঁ, উনি ছিলেন দোকানে।
কি নাম আপনার?
আমার নাম মানস দাস।
ভাই, এটা কি কি করছো তোমরা?
একটা কাজ করতে পারতি, ছোট মালটা নিচে ফেলে বড় মালটা উপরে।
আমি কি করে বলবো যে এখানে তো ছিল অনেক লোকে, মুখ চিনবো কি করে?